পরমেষ্ঠ করবে নম দক্ষিণাং গাঙ্গণেশায় নম ঊর্ধ্বে ব্রহ্মণে নম নিচে অনন্তায় নম সম্মুখে ওং হিং দুর্গা দেব্যৈ নমো নমঃ। এত গন্ধপুষ্পে ওং গাঙ্গণেশায় নমো নমঃ। এত গন্ধপুষ্পে ওং শিবাদিপঞ্চদেব্যৈ নমো নমঃ।
এই ছোড়া টাকা, এই ছোড়া।
এত গন্ধপুষ্পং আদিত্যাদি নমগ্রহে নমো নমঃ। এত গন্ধপুষ্পং ইন্দ্রাদি দশদিক্পালভ্যৈ নমো নমঃ। এত গন্ধপুষ্পং মৎস্যাদি দশপতরভ্যৈ নমো নমঃ। এত গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদশ সর্বদেবদেব্যৈ নমো নমঃ। এত গন্ধপুষ্পে ওং হিং দুর্গা দেব্যৈ নমো নমঃ। ওং একদন্তং মহাকায়ং গজেন্দ্রবদनं লম্বোদরं পুষ্পন্দমদগন্ধলুব্ধমদবল্লল গণ্ডস্তনমদন্তাঘাত বিতাড়িতাড়ি রুধির সিন্ধু সভাকরম বন্দে শৈলসুতাসুতং সিদ্ধিপদं কামদম।
এটাই বাজু।
ওং গাঙ্গণপতে নমো নমঃ। ওং গাঙ্গণপতে নমো নমঃ। তৎপদ্মং সর্ব সর্বত্র সর্বকরণ সহিতং ওং গাঙ্গণপতে ওং দেবন্দমণি বন্দর মকরন্দ করুণ বিঘ্নহরন্তরম চরণম চরণম। ওং রক্তম পূজা সনমশেষ গৈনক সিন্ধুং ভানুং সমস্ত জগতমতি বাং ভজামি পদ্মদারন্তং করজম মাণিক্যমণি মনোরঙ্গুর চিন্ত্রিনেত্তম। ওং নমো ভগবতে সূর্যায় নমো নমঃ। ওং ওং ধ্যায় সদা সবৃত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরস্বতী সন্নিবিষ্ট করে বাণক কুণ্ডল বাণক রাডিয়ানময় পুদ্যুত শঙ্খ চক্র ধরং বিষ্ণু। ওং নমো বিষ্ণবে নমো নমঃ। তৎপাদ্যং সহিতং ওং নমো বিষ্ণবে নমো নমঃ। তদক্ষত নির্বিদ্যং ফলমলিতং ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে তাই মাং দেহি কুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরি।
রবি যা, রবি যা, যা শঙ্কর যা, লাট বাড়ি থেকে যা
ওং ধ্যায় নিত্যং মহেশং রজতগিরির্মাং চারু চন্দ্রবতং সংরত্নকল্পজ্জলম।
শঙ্কর বাড়ি।
প্রথমেই এবি নিউজকে রামনবমীতলা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ আঠেরোই সেপ্টেম্বর রামনবমীতলা দুর্গাপূজা কমিটির উদ্যোগে যে শারদ উৎসব, তার শুভ খুঁটি পুজো হলো। আমাদের এই শুভ খুঁটি পুজোতে আপামর এলাকার সমস্ত বাসিন্দা এবং রামনবমীতলা দুর্গাপূজা কমিটির সমস্ত সদস্যরা উপস্থিত আছেন এবং যে সমস্ত মিডিয়া বন্ধুরা আছেন তাদেরকে আবার পুনরায় আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আমাদের এবছরে যে ভাবনা এবং যে চিন্তাধারা যেটা সামনে তুলে ধরতে চাইছি আমরা আপামর নওদাবাসী তথা মুর্শিদাবাদ জেলায়, এবছরে আমাদের থিম বৈষম্য। আপনারা জানেন সমাজে একটা শ্রেণীর মানুষের কাছে প্রচুর অর্থ, সেই অর্থের তারা শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান সব কিছুই তাদের কাছে। কিন্তু পক্ষান্তরে আমরা যদি লক্ষ্য করি সমাজে পিছিয়ে পড়া সম্প্রদায় মানুষ যারা আর্থিকভাবে অনেকটা পিছিয়ে পড়া, তারা কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান তাদের কাছে কিছুই নেই। সামাজিক একটা বৈষম্য আমরা লক্ষ্য করি। সেই সামাজিক বৈষম্যটাই আমরা তুলে ধরার আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। এবং আমরা চাইবো যে আগামী দিনে এই সামাজিক বৈষম্য থাকবে না। আমরা আমাদের এই থিমের মধ্য দিয়ে মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে আমরা কি পারি না সমাজে পিছিয়ে পড়া সেই সমস্ত মানুষদের হাতে হাত বাড়িয়ে, হাতে হাত রেখে তাদেরকে আমাদের মতো করতে এবং সমাজের এই বিভেদ দূর করবার আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা রাখবো আমাদের এই যে ভাবনা, এই চিন্তাধারা সমাজে এক নতুন বার্তা দেবে এবং সমাজ সমাজে কোনো রকম বৈষম্য থাকবে না, এই আশা রেখেই আমরা এবছরে আমাদের ভাবনা আপনাদের সামনে আমরা তুলে ধরার প্রচেষ্টা চালাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার মাঝি, আমি রামনবমীতলা দুর্গাপূজা কমিটির কোষাধ্যক্ষ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।